নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মহিলা সমৃদ্ধি যোজনা চালু করেছেন। মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 30,000 টাকা দেওয়া হবে। কিভাবে আবেদন করবেন, কি কি প্রাথমিক যোগ্যতা থাকতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে আবেদন করার জন্য, সমস্তটাই জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে পাশে বেল আইকনটি প্রেস করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। কোথায় কিভাবে আপনারা আবেদন করতে পারবেন? ব্লক অফিস, অর্থাৎ আপনারা যেই অঞ্চল বা পৌরসভা বা ব্লকে বসবাস করেন সেখানে নিকটবর্তী ব্লক অফিসে এসসি, এসটি, ওবিসি বিভাগ থেকে আপনাদেরকে ফর্ম সংগ্রহ করতে হবে। আবেদনপত্র 3 পুরুষের কমিটি অনুমোদনের পরে WB, SC, ST এবং ওবিসি, এফটিসি কলকাতা অনুমোদনের জন্য পাঠানো হয়। সেখান থেকে সাকসেসফুল হলেই তবেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটি পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও আপনাদেরকে জানিয়ে রাখছি প্রাথমিক যোগ্যতা কি থাকতে হবে। বার্ষিক পারিবারিক আয় সর্বাধিক 1.5 লক্ষ টাকার মধ্যে হতে হবে। বয়স 18 থেকে 50-এর মধ্যে হতে হবে, অর্থাৎ আপনার বয়স যদি 18 বছর নিচে হয় আপনি আবেদন করতে পারবেন না, 50 বছর পেরিয়ে গেলে আবেদন করা যাবে না। কোনো শিক্ষাগত যোগ্যতা লাগে না, পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেই আপনি আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের জানিয়ে রাখছি কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ আপনারা আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টস লাগবে। আইএফএসসি কোডযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অর্থাৎ আপনার রাষ্ট্রায়ত্ত ব্যাঙ্ক, অর্থাৎ আপনার যদি কেউ কোঅপারেটিভ ব্যাংকের অ্যাকাউন্ট দেন সেক্ষেত্রে কিন্তু হবে না, আপনার রাষ্ট্রায়ত্ত যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিলেই হবে। এবং আপনার আধার কার্ড থাকতে হবে এবং মোবাইল নম্বর লিঙ্ক থাকা চাই। এছাড়াও আপনাদের চেয়ারম্যান পৌরসভা, অর্থাৎ আপনি যদি পৌরসভার অন্তর্গত হন পৌরসভা, বা আপনি যদি পঞ্চায়েতে বসবাস করেন পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি কর্তৃক প্রদত্ত জাতির শংসাপত্র, অর্থাৎ আপনি যে জাতির, আপনি জেনারেল কি ওবিসি কি এসসি এসটি, আপনি যেই কাস্টের তার একটি সার্টিফিকেট আপনার প্রধানের কাছ থেকে নিতে হবে। এছাড়াও রয়েছে আপনি যদি পৌরসভা বা গ্রাম পঞ্চায়েতে হন প্রধানের কাছ থেকে আপনার আয়ের শংসাপত্র, আপনি কত টাকা রোজগার করেন তার একটি শংসাপত্র, তার একটি সার্টিফিকেট লাগবে। এছাড়াও 10 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। এছাড়াও রয়েছে আপনাদেরকে জানিয়ে রাখছি কী কী সুবিধা আপনারা পাবেন এই প্রকল্প থেকে, কী সুবিধা পাবেন। সর্বাধিক 30,000 টাকা মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। আবেদন একক বা গোষ্ঠী উভয়ভাবেই করতে পারেন। আপনি যদি মনে করেন একাও নিতে পারেন এবং আপনার একটা গ্রুপ ওয়াইজ কিন্তু টাকাটা নিতে পারেন। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখছি এই টাকা শুধুমাত্র মহিলাদের জন্যই দেওয়া হয়, নিজেদের মতো করে ব্যবসা শুরু করতে পারবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের স্বনির্ভর করার জন্য যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে তাই এই প্রকল্পটি চালু করেছেন। অর্থাৎ এটি কিন্তু ছেলেদের জন্য নয়, শুধুমাত্র মহিলাদের জন্য এই টাকাটা দেওয়া হয়, যাতে মহিলাটা স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, একটা ব্যবসা করতে পারে, তার জন্য এই 30,000 টাকা দেওয়া হয়।
এই টাকা নিয়ে মহিলারা স্বনির্ভর হতে পারবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।